যারা রেশন কার্ড ট্রান্সফার করার জন্য অনলাইনে চোদ্দ নম্বর ফর্ম ফিল করেছিলেন, আবেদন সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভ হয়েছিল, কিন্তু মার্জ না হওয়ার কারণে রেশন কার্ড পরিবারে ট্রান্সফার হয়েছিল না। ডাউনলোড করতে গেলেও সেই ওই আগের রেশন কার্ড দিয়েই আসছিল। Ration card P H H, S P H H, R K S Y one থেকে এ এ ওয়াই হলেও বা R K S Y one A Y থেকে পিএইচএইচ অথবা এসপিএইচএইচ হলেও তাদের রেশন কার্ড ট্রান্সফার হয়ে পরিবারে যোগ হয়ে গেল। দেখুন, এই ভিডিওতে লাইভ প্রমাণ দেখাচ্ছি। আপনারাও যারা আবেদন করেছিলেন, দেখুন সবারই আবেদন অ্যাপ্রুভ ও মার্জ হয়ে গিয়েছে এবং পরিবারে কার্ড যোগ হয়ে গিয়েছে, যে পরিবারে রেশন কার্ডটি ট্রান্সফার করেছিলেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকন বাটনটি অন করে নোটিফিকেশন অল করে নিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এখানে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে এসে check status of ration card application এই অপশানটাতে ক্লিক করছি। এই অপশানে ক্লিক করে স্ট্যাটাস দেখিয়ে দিচ্ছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনি দেখতে পাচ্ছেন আধার নাম্বার এন্টার করতে বলছি। আধার নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করে আমি দেখাচ্ছি। এখানে আধার নাম্বারটা দিয়ে দেওয়ার পর বাম সাইডে একটা ছোট্ট পাড়া ঘর রয়েছে, সেই ঘরটাতে একটা টিক চিহ্ন দিয়ে দিতে হবে আগে। দেখুন, আমি আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আধার নাম্বারটা দেওয়া হওয়ার পরেই বাম সাইডে দেখতে পাবেন একটা ছোট্ট ঘর রয়েছে, এই ঘরটাতে রাইট চিহ্ন দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর নিচে যে সার্চ অপশান রয়েছে, এই যে সার্চ অপশানটাতে ক্লিক করবেন। দেখুন, আমি এখানে এই সার্চ অপশানটাতে ক্লিক করছি। সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনি দেখতে পাবেন এই যে এই পেজটি, এখানে আপনাকে ওটিপিটা দিতে হবে। যে মোবাইলে ওটিপি গেছে, আধার কার্ডে রেজিস্টার থাকা ফোন নম্বরে, এখানে চার ডিজিট ওটিপি বললেও ছয় ডিজিট ওটিপি যাবে, তাই এখানে ছয় ডিজিটের ওটিপিটা বসিয়ে পরে নিচে দেখুন সাবমিট ওটিপি অপশান রয়েছে, এই সাবমিট ওটিপি অপশানটাতে ক্লিক করছি। দেখুন, ওটিপিটা বসিয়ে দিচ্ছি। ওটিপিটি দেওয়া হয়ে গিয়েছে। এখানে সাবমিট ওটিপি অপশানটাতে ক্লিক করছি। সাবমিট ওটিপি অপশানে ক্লিক করতেই আপনি দেখতে পাবেন স্ট্যাটাসটি যে কি পর্যায়ে রয়েছে।
দেখুন স্ট্যাটাস চলে এসেছে। কারেন্ট স্ট্যাটাসের জায়গাটা দেখুন, আগে লেখা ছিল অ্যাপ্রুভ বলে, চোদ্দ নম্বর ফর্ম কিন্তু ফিল আপ করা হয়েছে, দেখতে পাচ্ছেন shifting to new family form চোদ্দ। এখানে কারেন্ট স্ট্যাটাসের যে জায়গাটা রয়েছে তার নিচে দেখুন লেখা আছে মার্জড। এখানে আগে অ্যাপ্রুভ শুধুমাত্র লেখা আসছিল। আমি এর আগে বলেওছি ভিডিওতে যে অ্যাপ্রুভ হলেই হবে না রেশন কার্ড ট্রান্সফার, এই মার্জ অপশান যতক্ষণ না আসে। তাই দেখুন এখানে কারেন্ট স্ট্যাটাসের জায়গায় মার্জ অপশান এসে গিয়েছে। ডান সাইডে দেখুন সাবমিট করা হয়েছিল অ্যাপ্লিকেশনটি বারো পাঁচ দু হাজার পঁচিশ সতেরোটা বেজে চোদ্দো মিনিটে। ভিউ অপশানটাতে ক্লিক করে দেখাচ্ছি যে কত তারিখে অ্যাপ্রুভ হয়েছিল। অ্যাপ্রুভ হওয়া তারিখ দেখুন এখানে দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপ্রুভ অ্যান্ড মার্জ এসেছে। আমি যেটা আগেও বলেছিলাম যে অ্যাপ্রুভ অ্যান্ড মার্জ, এখানে দুটো অপশান দেখতে পাবেন। শুধুমাত্র অ্যাপ্রুভ দেখালে জানবেন যে আপনার রেশন কার্ডটি ট্রান্সফার হয়নি। এখানে চলে এসেছে অ্যাপ্রুভ অ্যান্ড মার্জ, তাই রেশন কার্ডটিও হয়ে গিয়েছে, সেটাও আমি দেখাচ্ছি। দেখুন এখানে দেখুন সাবমিট করা হয়েছে অ্যাপ্লিকেশনটি বারো পাঁচ দু হাজার পঁচিশ, রিকমেন্ডেড সেই সময়ই হয়েছে বারো পাঁচ দু হাজার পঁচিশ, একই টাইমে রিকমেন্ডেড হয়েছে। আর অ্যাপ্রুভও হয়েছিল সেলফ একই টাইমে বারো পাঁচ দু হাজার পঁচিশ সতেরোটা বেজে চোদ্দো মিনিটে। কিন্তু রেশন কার্ডটি অ্যাপ্রুভ হওয়ার পরেও যখন আপনি ডাউনলোড করতে যাচ্ছিলেন তখন সেই আগের রেশন কার্ড যেটা পরিবারে ছিল আগের পরিবারে সেটাই দেখাচ্ছিল, আর পরিবারও আলাদা দেখাচ্ছিল না। এখানে দেখুন এটা A A Y category ration card পরিবারে চলে এসেছে। আগে এটা ছিল S P H H, S P H H থেকে এ ওয়াইতে এসেছে। দেখুন এখানে ডাউনলোড অপশান, ডাউনলোড আরসি রয়েছে, এখানে এ এ ওয়াই অপশানও এসেছে। আর ডাউনলোড ইআরসিতে ক্লিক করলে আগে কিন্তু ওই আগের পরিবারে যে ক্যাটাগরি ছিল সেটাই দেখাচ্ছিল, এখন কিন্তু আর নেই। আর পরিবারও আলাদা পরিবারে হয়ে গিয়েছে, যে পরিবারে যোগ করা হয়েছিল। দেখুন আমি রেশন কার্ডটি ডাউনলোড করে দেখাচ্ছি বা ডাউনলোড ইআরসিতে ক্লিক করে দেখাচ্ছি যে পরিবারে অন্য যে পরিবারে শিফটিং করেছিলেন সেটা শিফট হয়ে গিয়েছে। ডাউনলোড ইআরসিতে ক্লিক করতেই চলে আসবে রেশন কার্ডের নাম্বার আর ক্যাপচা। এখানে ক্যাপচাটা দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন, পরিবার পাল্টে গেছে এখান থেকেই দেখতে পাবেন। এখানে পরিবারের নামটি চলে এসেছে যে পরিবারে যোগ করা হয়েছিল রেশন কার্ডটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে দেওয়া বেল বাটনটি অন করে দেবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।